মল্লিকাদি আর অমলদা ছিল কলেজের বন্ধু। অমলদা প্রায় আসত মল্লিকাদিদের বাড়িতে কলেজ থেকে ফিরে। মল্লিকাদির মা চা বিস্কুট দিতেন, কোনোদিন সুজির হালুয়া। মল্লিকাদির দাদার সঙ্গে গল্প করত অমলদা, বোনটাকে ছড়া শেখাত। বনেদি ব্যবসায়ী পরিবার থেকে মল্লিকাদিকে যেদিন দেখতে এলো, সেদিন বাজার ঘুরে বাছাই জিনিস কিনেছিল মল্লিকাদির দাদা পাত্রপক্ষকে আপ্যায়নের জন্য। অমলদাও সঙ্গে গিয়েছিল বেশি ওজনের ব্যাগ বইতে। সেদিনই বিয়ের ফাইনাল হওয়ার খবরে মল্লিকাদির বাড়ির সবাই যখন আনন্দে মশগুল, তখন অমলদা বাড়ির পথে পা বাড়িয়েছে। অমলদার বাড়িতে বিধবা মা, বিবাহযোগ্যা দিদি। মল্লিকাদি প্রতিদিনের মতোই অমলদা চলে যাবার সময় দরজা অবধি এগোতে এলে অমলদা বলেছিল, বেনারসিটা চন্দন রঙের কিনিস, খুব মানাবে তোকে।